নাম কি যদি একটু বলেন আমাদের।
আমার নাম শিশু মণ্ডল।
জি, সুমন। এই যে ওগলা পেশা, এটার সাথে আপনি কতদিন যাবত জড়িত?
আমি আমার তো অনেক ষাট তো দিছি নাম, ষাট বছর হয়ে গেছে কয়।
জি,
হুম,
ওগলা ভাষা ওগলা পাতার সাথে আপনি ষাট বছর ধরে জড়িত।
না, ওগুলার সাথে ষাট বছর ধরে না, বয়স ষাট বছর।
বয়স ষাট বছর,
এই পেশার সাথে আপনি কতদিন ধরে জড়িত?
এই মনে করেন তিরিশ পঁয়ত্রিশ বছর।
তিরিশ পঁয়ত্রিশ বছর তো হইবেই।
তো আপনার সংসারে কে কে আছে?
আমার সংসার হচ্ছে এক ছেলে এখন আর এক মেয়ে আর আমার স্বামী আর আমি, চারজন।
এই যে ওগলা পাতার যে যে কাজগুলো করেন, এইটা বছরে মানে কতটা ওগলা বানাইতে ওগলা বানাইতে পারেন?
বছরে ছয় মাস ওগুলা বুনাইলে মাসে শতখানি বুনাইতে ওই দু একখান কামাই টামাই যায়।
একটা ওগলা পাতা, একটা ওগলার দাম কত?
একটা ওগুলার দাম একটা ওগুলার দাম এখন কত বিক্রি করে একশো তিরিশ টাকা পরে, চল্লিশ টাকা পরে, এরকম পরে।
হুম। এই যে বছরে যে একশো ওগলা বানান, এটাতে কি আপনার পুরো সংসার চলে নাকি অন্য কোনো কাজও করেন?
হুম, না, এ এতে কি আর সংসার চলে? অন্য কাজও করি আমি, এতে কি সংসার চলে?
এই যে ওগলা পাতা এগুলো আনেন কোথায়? এই যে
এই পাতা এই পাতা নিয়ে তো চরের তো চরের তো না নি। হুম, চরের তো না এখানে আসে, তার এরপর হ্যাঁ তো আমরা কিনে রাখি।
এইটা কি আপনার বাড়িতে দিয়ে যায় নাকি আপনি বাড়িতে দিয়ে যায়?
হুম, হ্যাঁ, আমার বাড়িতে দিয়ে যায়। হুম,
এই যে এক একটা আড়ি কত করে বিক্রি করেন?
যে একটা আটি একশো টাকাও আছে, ষাট টাকাও আছে, সত্তর টাকা আছে, আর কোনো ই নেই, বেলুন নেই।
একটা আড়িতে কতটা ওগলা হয়?
হুম, একটা আডিতে এখন চার হানের বেশি, হ্যাঁ তিন হান চার হান এই হয়
একটা আড়ি কত করে কিনতে হয় আপনার?
আডি বুঝ তিনশো টাকা, এই একশো টাকা আছে একটা আডি, আবার ফিরে ষাট টাকা, আবার সত্তর টাকাও রাখি। হ্যাঁ, না এখন তো আডি বুঝ।
তাই একটা চারটা হোগলা হয়।
হুম,
এটা বুনাইতে কতদিন মানে কতক্ষণ লাগে এক আড়ি আপনার একা?
দুই দিন লাগে চার হান ওগুলো বুনতে।
দুই দিনে আপনি কমপ্লিট করতে পারেন।
হুম, দুই দিন লাগে চারটে ওগুলো বানাই।
তা দুই দিনে কয়টা ওগলা বানান? চারটা ওগলা। তাহলে একটা আড়ি যদি আপনার ষাট টাকা কেনেন, তাহলে আপনার লাভ কত থাকে একটা আড়ি থেকে?
হুম,
একশো টাকার পাতা হইলে আর দুইশো টাকা থাকে।
হ্যাঁ,
দুই দিন লাগে এটা মনে হয়।
দুই দিনে বুনাই চার হান। হ্যাঁ, একদিনে দুহান করে বুনাই।
আচ্ছা, এক আপনি একাই করেন, তাহলে আপনার এই পার ডে একশো টাকা থাকে।
হ্যাঁ, একই করি। হুম,
এটা দিয়া এটা দিয়ে হয় না, সংসার চলে না।
এতে একশো টাকায় সংসার চলে, এতে অল্প মানুষ হলে চলে।
চলে চলে, অল্প মানুষ হলেই চলে।
তারা কি করে, তারা খেতে ক্ষেতের কাজ করে, মাঠের কাজ।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি এই এই নয়াকান্দি, পরের বাড়ি, বাপের বাড়ি।
আর এটা তো শ্বশুর বাড়ি এটা।
হুম, হ্যাঁ, আর আমার এই মেয়েরাটা আমার বাপের বাড়ি।
আচ্ছা, আপনার বাপের বাড়ি মেয়েরা।
হুম,
আপনি কি মেয়ে বাপের বাড়ি থাকতে এই কাজগুলো করতেন?
হ্যাঁ,
করতে কে আপনারা সাহায্য করে? কে সাহায্য করে?
সাহায্য করে আগে মেয়ে মাইয়া আছিল, মাইয়ারা সাহায্য করছে, এরা একটু একটু দিছে। সংসারে তো কত কাজ থাকে, মাইয়ার আছে, মাইয়ার একটু সাহায্য করছে।
সাহায্য করে না এখানে এই এই কাজ সহযোগিতা করতে?
এর পুরুষে কি বুনাইতে পারে? মেয়েরা বুনাইতে পারে, পুরুষে তো বুনাইতে পারে না।
আপনি কেমন দেখেন আর কি, কিরকম চোখে দেখেন যে আসলে এইটা এই এটা দিয়ে আপনার সবকিছু চলে যায় নাকি অন্য কাজ করতে আপনার ভালো লাগে?
গরিব মানুষ আমরা, আমাকে এইও করতে লাগবে আর সব কাজও করা লাগে।
সেই সামনে পাই।
হ্যাঁ, সামনে পাই যা তা ওই করি।